আগের বার দেখতে পারবি না, না?
আমি দিয়া দিমু।
আবার মাথা উঠে।
হ্যাপি 8 বছরের
ম্যারেজ অ্যানিভার্সারি। কয় বছর? 8 বছর। সোনার একটু খাও, সোনার একটু খাও, সোনার একটু খাও।
পরে খাবা।
পরে খাইবো, পরে খাইবো।
হাই এভরিওয়ান, তো সবাই কেমন আছো? তো আজকে আমি একটা ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে অনেক দিন পর। তো ভাবিও নি যে এই ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো হঠাৎ করে সব কিছু হয়ে গেছে, তো তার জন্য আমি বেশি ক্লিপ নিতে পারিনি। তো যতটুকুই নিয়েছি তো ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে ছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো মানে সকাল থেকে ভেবেছিলাম যে করব না, রাতে গিয়ে কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসবো। তো হঠাৎ দেখি সন্ধ্যাবেলা বাড়িতে বসেছিলাম, তো হঠাৎ দেখি মা, মামি, বোনরা ওরা সবাই চলে এসছে, হাতে একদম কেক টেক নিয়ে একদম চলে এসছে। তো ওরা আসার পরই আমরা কেক টেক কাটলাম, রান্নাবান্না করলাম, মানে সব কিছু হঠাৎ করেই হয়ে গেছে। তো মানে বুঝে উঠতে পারিনি যে কি করব না করব। তো মানে যতটুকু হয়েছে ছোটো মোটো করে খুব ভালোই লেগেছিল, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছি।
নাম্বারটা কত?
আরে আমি পাঠাইতেছি আমি।
আমাদের কেক টেক কাটা হয়ে গেল, এখন আমরা খাবো সবাই মিলে। তো চলো দেখাবো তোমাদের কাছে কি কি বানিয়েছি।
2, 3, 4, 5।
এখানে বানানো হয়েছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা আমি বানাইনি, ওটা মামি বানিয়েছে। আর আমি বানিয়েছি এগ কারি, তারপরে বানিয়েছি চিকেন। আর খুব জলদি জলদি করে সব বানানো হয়েছে। আর এখানে দেখো মা বানিয়েছে সেওয়াই। তো আমরা মানে এসবই বানানো হয়েছে, বেশি কিছু বানানো হয়নি, যেটা বলেছিলাম খুব তাড়াতাড়ি সব কিছু হয়েছে। তো এবার দেখো সবাইকে খাওয়াও দিয়ে দিয়েছি, এই আর কি। তো যেহেতু আমি বেশি ক্লিপ নিতে পারিনি আগেই বলেছি, তো এখন দেখো মামি তারাও খাওয়া দাওয়া করে নিয়েছে, তো ওরাও চলে যাচ্ছে। তো ঠিক আছে, তো আমার ব্লগটা এখানেই আজকে শেষ করলাম। একদমই খুব কম সময়ের একটা ব্লগ, তো প্লিজ তোমরা দেখবে আর লাইক অ্যান্ড কমেন্ট করবে। Bye bye.